অল ইন্ডিয়া করুক কিংবা ক্লাবগুলো করুক কেউ না কেউ করছিল আমি তো আমার মনে হয় না কারুর অজানা আছে এখানে যে আমি আমাদের ক্লাবের তরফ থেকে বল বলেছিলাম সব সময় যে লিগ হবে সে বিশ্বাসটা ছিল হয়েছে ইস্টবঙ্গলে কি প্রভাব পড়বে আজ অবধি তো নেই কাল কী হবে তো কেউ জানেন ইস্টবঙ্গল বলে না একটা জিনিস খুব সত্যি কথা যে যারা ইনভেস্ট করে তাদের কথাও ভাবতে হয় খেলোয়াড়েরা খেলোয়াড়দের কথাও ভাবতে হবে কিন্তু যেহেতু টুর্নামেন্টটা আধা ম্যাচ হয়ে গেছে আমি তো এক্ষুনি শুনলাম ব্যাঙ্গালোরকে বলেছি টোয়েন্টি পার্সেন্ট ডিডাক্ট করে খেলতে হবে ওরা রাজিও হয়েছে শুনলাম শুনলাম আমি সত্যি মিথ্যে জানি না গোয়াও নাকি এটা করছে যদি প্লেয়াররা রাজি খুশিতে এটা অ্যাকসেপ্ট করে ভালো হ্যাঁ বিকল্প আমরা ভাবছি কথাবার্তা বলছি কোচ এখন বলল দেখা যাক এখন কথা বলবো থাম্বায়ও ছিল ও কথা বলবে কোম্পানির সাথে কত তাড়াতাড়ি তাকে সলভ করা যায় আমার কাছে কোনো নেই বায়োডাটা নিয়ে ঘুরি না আমার কাছে অন্তত আমার কাছে কোনো বায়োডাটা আসেনি এখন কোচ বললো এবার দেখা যাক কি হয় অল্টারনেটিভ কাছে সাংবাদিকদের কাছে কবি কবি কুচকুচ কেননা পারতায় শোনা চলো আগে বারো নেক্সট ইয়ারের কথা ভাবো আমার এই বছর তো অন্তত বলটা করা